এই মুহূর্তে আমি আছি কলমাকান্দা, আর কলমাকান্দা মূল সদর থেকে 1 কিলোমিটার পূর্বেই। এই লোকেশনটি আসলে খুবই চমৎকার লাগছে। আমি এখানে যাচ্ছিলাম বিশেষ করে পাঁচগাঁও বর্ডারে ঘুরতে। তো এই লোকেশনটি দেখে আমার কাছে খুব ভীষণ ভালো লাগলো এই মুহূর্তে। তো এখানে যে নিরিবিলি পরিবেশ, এই পরিবেশটা আমার কাছে আসলেই যে চমৎকার লাগছে, কারণ আশেপাশে মুক্ত হাওয়া, মুক্ত বাতাস। এই মুক্ত হাওয়ায় মুক্ত মনে ঘোরাটা কার না ভালো লাগবে। আর এই যে এই রেস্টুরেন্টটি হচ্ছে জলডাঙ্গা রেস্টুরেন্টের কাজ শীঘ্রই উদ্বোধন হবে অল্প কিছুদিনের মধ্যেই, খুব দ্রুত গতিতে এই কাজ চলছে। তো এই যে কাজ চলছে সেটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে যে খুব চমৎকার, এইটার কাজটা যখন শেষ হবে এটা আসলে এই লোকেশনটা খুবই ভালো লাগবে, কারণ রঙিন রঙে যখন এটাকে সাজাবে আসলে তখন ওয়াসাম লাগবে। তো কিছু কিছু ঘর উদ্বোধন মতোই কার্যক্রম হয়েছে কিছুটা। তো আসলে এই যে এইরকম রেস্টুরেন্টে পানির উপরে এটা থাকা আমাদের জন্য আবশ্যক, কারণ ভাটি এলাকায় ঘুরতে আসলে কোথাও না কোথাও বসে একটু চা খাওয়ার আড্ডা এবং একটু পানি পান করলেও একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যায় এবং আসলেই ভালো একটা পরিবেশে ঘুরতে সবারই ভালো লাগে। এই লোকেশনটিতে আসলেই যে আসলে কার না ভালো লাগবে, এই পরিস্থিতিতে পানির উপরে যে এত একটি চমৎকার অসাম রেস্টুরেন্ট হতে চলেছে সেটা আমাদের জন্য এই সুখবর। তো সকলেই আশা করি যে কিছুদিন পরেই এটা উদ্বোধন হওয়ার পরে আপনারা আসলে সেখানের পরিস্থিতির আনন্দটা উপভোগ করতে পারবেন। এই লং পথে যাত্রাপথে এখানে অনেকেই দূর দূরান্ত থেকে আসে পাঁচগাঁও বর্ডার দেখার জন্য, অর্থাৎ মহেশখোলা সেখানে যাওয়ার জন্য। তো এই যে যাত্রাপথে এরকম একটা লোকেশনে যে স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাবে, যে একটা আকর্ষণীয় রেস্টুরেন্ট, আসলে এটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। এখানে যারা মিস্ত্রি আছেন তারা অনেক কষ্ট করে এটাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে কার্যক্রমগুলো করতেছেন। আসলে এটা আমার কাছে খুবই আনন্দ লাগছে। তো আরেকটি গর্বের বিষয় হচ্ছে যারা এখানে মিস্ত্রিগণ আছেন তারা যে আসলেই অনেক দক্ষ কাজে, সেটা বোঝাই যাচ্ছে। তো দেখি আমাদের মিস্ত্রি ভাইয়ারা যে এত কষ্ট করে কাজ করছে, তাদের ইনফরমেশন গুলা জেনে নিই যাতে মানুষ একটু উপকৃত হয়। পরবর্তীতে কারো যদি এরকম রেস্টুরেন্টের কার্যক্রম প্রয়োজন পড়ে যাতে অনায়াসেই পেতে পারে। ভাই, আপনারা যে এত সুন্দর করে কাজ করতেছেন, দাদা আপনার একটু পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ সবর মিস্ত্রি, গ্রাম নয়নাগর, থানা কলমাকান্দা,
এখানে যে আপনি কাজ করতেছেন, যে এই লোকেশনটির নাম কি?
বাদুরখান্দা গ্রাম, মহিষাউরা আওয়ার। এর নাম হয়েছে মহিষাউরা আওয়ার।
জি।
তো এখানে কতদিন যাবত কাজ করতেছেন এই রেস্টুরেন্টে?
আজকে প্রায় এক মাস যাবত।
এক মাস যাবত। তো এক মাসে তো অনেকটা কাজ আগে ফেলেছেন। তো এই রকম একটা রেস্টুরেন্ট টোটাল কাজ শেষ করতে আপনাদের কতদিনের মতো সময় লাগে? পুরো এক মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবেন। এই যে এই কাজটি যে করা হচ্ছে, এটাতে টোটাল এমন কত টাকা লাগতে পারে?
এটা অনুমান আপনার 12 লক্ষ টাকা যাবে।
টোটাল 12 লক্ষ টাকা।
হ্যাঁ, 12 লক্ষ টাকা।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01747025898।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার প্রতি দোয়া ও শুভকামনা রইল এবং আপনার সহপাঠীদের প্রতি দোয়া ও শুভকামনা রইল যে মঙ্গলজনক কাজ করতেছেন।
Thank you ভাই।
তো আশা করি শীঘ্রই এটা উদ্বোধন হয়ে যাবে আর আপনারাও দেখতে পারবেন। তো এই লোকেশনটিতে সবাইকে আমন্ত্রণ রইল, দোয়া ও শুভকামনা রইল সবার জন্য। তো সবাই ভালো থাকবেন। Thank you so much.